আসসালামু আলাইকুম। একটি স্পেশাল ভিডিও হবে আজকে। একটা ভিডিওর মধ্যে অনলাইন সব ভাইরাল হুডি সেট টোটাল বারোটা কালেকশন থাকবে, যেগুলোর মধ্যে আপনারা পাবেন খাস পর্দা প্লাস হচ্ছে খুবই গর্জিয়াস আউটলুক। আমরা কিন্তু আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরা ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। কথা না বলে যাচ্ছি প্রোডাক্টে। ফার্স্টেই দেখে দেবো একদমই ব্র্যান্ড নিউ মুনতাহা সেট। চার পার্টে তৈরি করা এই মুনতাহা সেট। শুরুতে এটা সবচাইতে কিউট পার্টটা দেখিয়ে দিব, এটার উপরে থাকা হেজাবের পোর্শনটা। হেজাবটা দেখতে পাচ্ছেন এখানে রাফেল করা থাকবে, ফ্রন্ট সাইডটা শর্ট থাকবে, ব্যাক প্যানেলটা লং থাকবে, প্রত্যেকটা লেয়ারে ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। খুবই চমৎকার একটি গ্লেজি আউটলুক আপনারা এখান থেকে পাবেন। থুতনিতে এলাস্টিক থাকবে, লুপ থাকবে এটাকে আরো ভালোভাবে বেঁধে ওয়্যার করার জন্য, এবং কপাল ঢাকার জন্য ক্যাপ থাকবে। এইটুকু জায়গা হচ্ছে আপনার কাট করা পেয়ে যাবেন, এবং এখানে চমৎকার লুপ করা থাকবে, প্লাস হচ্ছে এখানে চমৎকার একটি বাটারফ্লাই করা থাকবে। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটা হচ্ছে কিউট এটার হেজাবের পোর্শনটা, এবং এটার সাথে থাকবে অ্যারাবিয়ান স্টাইলের একটি শর্ট আভায়া। আমি দেখিয়ে দিব আভায়াটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শর্ট আভায়াটা, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। ফ্রন্ট সাইডে কাট করা থাকবে টোটালটা। এখানে আপনার স্লিপসের পোর্শনটাকে আলাদা পাবেন, স্লিপসের এই লেয়ারটাতে আমরা একটা স্ল্যাব বাটন দিয়ে রেখেছি, এবং দুবাই চেরি ফেব্রিক্স থাকবে, খুবই সফট এবং কমফোর্টেবল। চমৎকার একটি আউটলুকে কিন্তু আপনারা এই আভায়াটা পেয়ে যাবেন অ্যারাবিক স্টাইলে। এবং এটার সাথে থাকবে তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি, ঘেরের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে তিনশো ইঞ্চি ঘের। আমরা কিন্তু আমাদের আউটলেট থেকে সরাসরি ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি, কোনো বাসা বাড়ি থেকে না। প্রোডাক্টের সম্পর্কের যে কোনো ডাউট আপনারা নিজেরা ক্লিয়ার হয়ে আউটলেটে এসে এরপর হচ্ছে প্রোডাক্টটা আপনারা নিজেরাই পারচেস করতে পারবেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। স্লিভসটাও খুবই চমৎকার স্মোকি করা থাকবে, তার পাশাপাশি রাফেলের লেয়ার দেওয়া থাকবে দুইটা পাশে। সাইজ হবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে থাকবে খুবই চমৎকার এবং ইউনিক খুবই কিউট একটি নোজ নেকআপ। দেখিয়ে দিচ্ছি নোজ নেকআপটা, দেখতে পাচ্ছেন এই নেকআপ সেটটা থাকবে এটার সাথে, খুবই চমৎকার লুপ থাকবে, এটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। টোটাল এই চারটা পার্ট মিলিয়ে এই মুনতাহা সেট, যেটা আমরা দিচ্ছি একদম বেস্ট একটি কোয়ালিটিতে, একটি বেস্ট প্রাইসে, অনলি মাত্র তিন হাজার টাকা এই চার পার্টের এই মুনতাহা সেট, যেটা পারচেস করতে চলে আসবেন সরাসরি আউটলেটে, অথবা যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা WhatsApp এ। আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল রেখেছি সারা বাংলাদেশে, সেই ক্ষেত্রে শুধুমাত্র আপনার লোকেশন এবং ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা আশি, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ, এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নেই না, প্রোডাক্ট হাতে যাবে। যেভাবে আপনারা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতেন, সেম ওয়েতে কিন্তু গুণগত মান চেক করে ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টটা রিসিভ করবেন। যেহেতু একটু বড় ভিডিও হবে, টোটাল বারোটা ডিজাইনের আপডেট থাকবে, ভিডিওটা একটু ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আরো একটি সেট, এটা হচ্ছে Afiya set. এই সেটটাও কিন্তু আমরা চার পার্টের তৈরি করেছি, খুবই গর্জিয়াস একটি আউটলুক দিবে এটা আপনাদের। ফার্স্টে আমি দেখিয়ে দিব এটার উপরে থাকা কোটির পোর্শনটা। কোটির প্রত্যেকটা লেয়ারে ঘেরের কোয়ান্টিটিতে এবং হচ্ছে কোমরের দিকে রাফেল করা থাকবে। কোমরে হচ্ছে আপনারা এখানে স্ল্যাব বাটন পেয়ে যাবেন এবং লুপ থাকবে, দেখতে পাচ্ছেন, এবং ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। ঘেরের পোর্শনে যে রাফেলটা থাকবে এখানে কিন্তু আপনারা চমৎকার ভাবে পালের ওয়ার্ক করা পাবেন, যেগুলো হচ্ছে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা স্টিলের পিনের মাধ্যমে। এটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা খুবই গর্জিয়াস এই কোটি এবং এটার সাথে যে ইনারটা থাকবে সেটাও খুবই গর্জিয়াস। সেটা হচ্ছে তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। এটা হচ্ছে এটা গ্রাউন্ডের পোর্শনটা, ঘেরটা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু মোটেও কোনো বাসাবাড়ি থেকে প্রোডাক্ট সেল করি না, নিজেদের লোকেশন থেকে নিজেরাই ভিডিও করে প্রোডাক্ট সেল করি। যে কোনো ডাউট নিজেরা ক্লিয়ার হয়ে তারপর প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এখানে আপনার ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একটি জিপার করা থাকবে এখানে। এবং বডি ফিটিং এর জন্য কিন্তু আপনারা লুফও পেয়ে যাবেন, যেটার মাধ্যমে বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন যারা একটু আনহেলদি রয়েছেন। স্লিপটা খুবই চমৎকার, কোনিতে রাফেল পেয়ে যাবেন, প্লাস হচ্ছে এখানে এলাস্টিক করা থাকবে, খুবই চমৎকার। এবং এখানে দেখতে পাচ্ছেন পালগুলো স্টিলের পিনের মাধ্যমে বসানো থাকবে। সাইজ আমরা চারটা করে অ্যাভেলেবেল রেখেছি, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে থাকবে চমৎকার ডাবল লেয়ারের একটি নোজ নেকআপ। দেখিয়ে দিচ্ছি নোজ নেকআপের পার্টটা, প্রত্যেকটা পার্টই কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। দেখতে পাচ্ছেন নোজ নেকআপটা ডাবল লেয়ারের নোজ নেকআপ এবং এখানে লুপ থাকবে যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন এবং সাথে থাকবে ফ্রি সাইজের ফুল কাভারেজ একটি ওড়না হিজাব। আমি দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব দেখতে পাচ্ছেন। এই ওড়না হিজাবটা সহ আপনারা কিন্তু চার পার্টের এই Afiya সেটটা আমাদের কাছ থেকে পাচ্ছেন অনলি মাত্র তিন হাজার টাকায়। চলে আসবেন সরাসরি প্রোডাক্টটা পারচেস করতে আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা WhatsApp এ। আমাদের আউটলেটে থাকা আরো একটি গর্জিয়াস হুডি সেট, যেটা দিয়ে আপনারা ইজিলি খাস পর্দা করতে পারবেন। এটা হচ্ছে আছিয়া set. আসিয়া সেটের উপরে যে পার্টটা রয়েছে এটা হচ্ছে একদম পাঁচ লেয়ারের একটি কমপ্লিট হিজাব সেট, যেটা দিয়ে আপনারা ইজিলি খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। চারটা লেয়ার এখানে অ্যাটাচ করা থাকবে, প্রত্যেকটা লেয়ারে থাকবে hundred percent China shirting, front সাইডে দুইটা লেয়ার থাকবে, ব্যাক প্যানেলে দুইটা লেয়ার থাকবে। সাইজগুলো একটু ডিস্টেন্সে থাকবে, দেখতে পাচ্ছেন চমৎকার সাইজের একটি ডিস্টেন্স পেয়ে যাবেন। স্লিভসের লেয়ারটা কাট করা থাকবে এবং এখানে কোনোই পর্যন্ত হচ্ছে দেখতে পাচ্ছেন কাট করা। প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং থেকে চমৎকার গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন এবং এখানে লুপগুলো থাকবে চমৎকার ভাবে দেখতে পাচ্ছেন লুপ দেওয়া থাকবে। থুতনিতে হচ্ছে আপনারা এলাস্টিক পেয়ে যাবেন, যেটা ফেব্রিক্সটাকে খুব সুন্দর করে ফেসের সাথে অ্যাটাচ করে রাখবে। লুপ থাকবে এটাকে আরো ভালোভাবে ওয়্যার করার জন্য এবং কপাল ঢাকার জন্য টোটাল দুইটা আপনারা পার্ট পেয়ে যাবেন। এখানে দুইটা লেয়ারে থাকবে দেখতে পাচ্ছেন। আর এই লেয়ারগুলো ব্যাক প্যানেলে এক্সট্রা একটি লেয়ার থাকবে এই একদম ফ্রি সাইজের, যেটাকে আপনারা চাইলে ব্যাক প্যানেল থেকে ফ্রন্ট প্যানেলে এনে চোখ ঢেকে খাস পর্দাটাও কিন্তু মেনটেন করতে পারবেন। টোটাল এই পাঁচ লেয়ারের আসিয়া সেটের এই জিলবাবটা থাকবে এটার সাথে এবং এটার ইনারটা থাকবে তিনশো ইঞ্চি ঘেরের খুবই গর্জিয়াস একটি ইনার দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একদমই ফ্রি সাইজের ফুল কাভারেজ দুবাই চেরি ফেব্রিক্সের এই ইনারটা থাকবে। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের সাইজ অ্যাভেলেবেল আমাদের প্রত্যেকটা সেটের মতো এই সেটেও fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আমি দেখিয়ে দিচ্ছি স্লিভসের পোর্শনটা স্মোকি করা থাকবে, যেটা ফেব্রিক্সের সাথে খুবই চমৎকারভাবে আপনাদের স্লিভসটাকে অ্যাটাচ করে রাখবে। চারটা সাইজে এই সেটটাকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং এটার সাথে থাকবে ডাবল লেয়ারের একটি জিল এবং এটার সাথে পাবেন হচ্ছে ডাবল লেয়ারের একটি নোজ নেকআপ। দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা ডাবল লেয়ারের নোজ নেকআপটা দেখিয়ে দিচ্ছি আপনাদের এবং এটা প্রত্যেকটা লেয়ারে থাকবে hundred percent China shading, loop থাকবে এটাকে ওয়্যার করার জন্য। একটি ডাবল লেয়ারের নোজ নেকআপ, তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড এবং পাঁচ লেয়ারের খাস পর্দা করা যাবে এমন একটি হেজাব সেট সহ এই সম্পূর্ণ আসিয়া সেটটা, যেটা আমরা দিচ্ছি অনলি মাত্র তিন হাজার টাকা এবং প্রত্যেকটা পার্ট আমরা তৈরি করেছি দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে। চলে আসবেন প্রোডাক্টটা পারচেজ করতে সরাসরি আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা WhatsApp এ।
আমরা এই প্রোডাক্টগুলোর আলাদা আলাদা করে সেপারেটলি ভিডিও পাবলিশ করে রেখেছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে, সেখানে কিন্তু ডিটেলসগুলো আমি আরো ভালোভাবে বলে রেখেছি। আপনারা চাইলে সেখান থেকেও ভিজিট করে ভিডিওগুলো দেখে চলে আসতে পারেন আমাদের আউটলেটে, অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা WhatsApp এ। নেক্সট যে প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে চার পার্টের মুত্তাকিন বোরকা। চার পার্টের এই মুত্তাকিন বোরকার ফার্স্টে যে লেয়ারটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে এটা ডাবল লেয়ারের জিলবাব। দেখতে পাচ্ছেন জিলবাবের লেন্থ একদমই ফ্রি সাইজের, ফুল কাভারেজ। এটা হচ্ছে ডাবল লেয়ারের জিলবাবটা, এটা ওয়্যার করার পর হাঁটু পর্যন্ত চলে আসবে, থুতনিতে এলাস্টিক থাকবে এবং কপাল ঢাকার জন্য ক্যাপ এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। দুবাই চেরি ফেব্রিক্সের ডাবল লেয়ারের চমৎকার একটি সাইজের ডিস্টেন্স আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে মুত্তাকিন বোরকার জিলবাবের পোর্শনটা এবং এটার সাথে থাকবে তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড দুবাই চেরি ফেব্রিক্সের, দেখতেই পাচ্ছেন। এবং এখানে আপনারা ফ্রন্ট সাইডে পেয়ে যাবেন বডিতে জিপার, ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা এখানে পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। বডি ফ্রি সাইজের হবে অবশ্যই, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। স্লিভটাও খুবই চমৎকার, রাফেলের পাশাপাশি চমৎকার একটি স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাবেন, যেখান থেকে ষাট হাজার চমৎকার গ্লেজি আউটলুক পাবেন। সাইজ চারটা করে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে আরো দুটো পার্ট থাকবে, তার মধ্যে থাকবে হচ্ছে একটি নোজ নেকআপ দুবাই চেরি ফেব্রিক্স এর ফুল কাভারেজ ফ্রি সাইজের, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। দুবাই চেরি ফেব্রিক্সটাকে বেশি একটা আয়রন করতে হবে না আপনাদের। এবং এটার সাথে থাকবে হচ্ছে থ্রি পার্টের একটি নেকআপ সেট, যে নেকআপ সেটটা ইউজ করে আপনারা চোখটাকে ঢেকে রেখে খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। ফ্রন্ট সাইডে একটি লেয়ার থাকবে, ব্যাক প্যানেলে দুটি লেয়ার থাকবে, আর এই দুটি লেয়ারের একটি লেয়ার যদি সামনে এনে রাখেন তাহলে কিন্তু খাস পর্দাটা ইজিলি আপনারা করতে পারবেন। থ্রি পার্টের একটি নেকআপ সেট, একটি নোজ নেকআপ, তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড এবং ডাবল লেয়ারের একটি জিল লেয়ারের কমপ্লিট একটি জিলবাব। এই চারটা পার্ট মিলে এই মুত্তাকিন বোরকাটা আমরা দিচ্ছি অফার প্রাইস অনলি মাত্র দুই হাজার আটশো টাকায়। তিন হাজার টাকা ছিল এটা রেগুলার প্রাইস, বাট আজকের এই ভিডিওতে দুশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। ডিসকাউন্ট করলেও কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট সেম রেখেছি আমরা, আপনারা নিজেরা আমাদের প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করে প্রোডাক্ট পারচেস করবেন। নেক্সট যেটা দেখিয়ে দিব আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্ট, এটা হচ্ছে মানজিয়া বোরকা। মানজিয়া বোরকা থ্রি পার্টের একটি সেট। এটা ফার্স্টে যে গর্জিয়াস পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, চার পার্টের একটি ক্যাপ, ফ্রন্ট সাইডে লেয়ারটা কাট করা থাকবে, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে দুটো দুটো চারটা লেয়ার থাকবে এবং লেয়ারগুলোতে চমৎকার সাইজের ডিস্টেন্স আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে, বাকি সম্পূর্ণটা সুইংলেস। এখানে একটি বাটারফ্লাই পেয়ে যাবেন, থাকবে হচ্ছে লুপ, যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন ইনারের সাথে। সাইজ হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে থাকবে হচ্ছে তিনশো ইঞ্চি ঘেরের খুবই গর্জিয়াস একটি গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরটা দেখতে পাচ্ছেন, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে তিনশো ইঞ্চি ঘের। বডিতে হচ্ছে আপনার ব্ল্যাক কালারের স্মুথ জিপার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। বডি ফ্রি সাইজের হবে অবশ্যই এবং লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। স্লিভটা খুবই গর্জিয়াস, রাফেল থাকবে, তার পাশাপাশি গর্জিয়াস দুইটা বাটন থাকবে। এটা হচ্ছে এটা গ্রাউন্ডের পোর্শনটা, এটার সাথে থ্রি লেয়ারের একটি নেকআপ সেট, একদম ফুল কাভারেজ ফ্রি সাইজের, দেখতে পাচ্ছেন। ফ্রন্ট সাইডে হচ্ছে বক্স আকারের একটি নোজ মেকআপ পেয়ে যাবেন, ফুল কাভারেজ ফ্রি সাইজের, লুপ থাকবে এটাকে ওয়্যার করার জন্য। ব্যাক প্যানেলে থাকবে দুইটা লেয়ার করা, দেখতে পাচ্ছেন একটি লেয়ার সামনে এনে চোখ ঢেকে রেখেও কিন্তু এটাকে ইউজ করতে পারবেন। থ্রি পার্টের একটি নেকআপ সেট, তিনশো ইঞ্চি ঘেরের গর্জিয়াস একটি গ্রাউন্ড এবং চার পার্টের এই ক্যাপ। এই তিনটা পার্ট মিলিয়ে হচ্ছে মানজিয়া সেটটা আমাদের কাছ থেকে চারটা সাইজে পেয়ে যাবেন অফার প্রাইসে অনলি মাত্র দুই হাজার আটশো টাকায়। অনলি মাত্র দুই হাজার আটশো টাকায় এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। দেন যেটা দেখিয়ে দিব এটা আরো একটি ভাইরাল প্রোডাক্ট জাকিয়া সেট, দেখতে পাচ্ছেন জাকিয়া সেটের শর্ট আবায়াটা আমি শুরুতে দেখিয়ে দিচ্ছি। এবং প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু ফেব্রিক্স কোয়ালিটি একদমই সেম, দুবাই চেরি ফেব্রিক্স। এটা হচ্ছে এটার উপরে শর্ট আবায়া, প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং থাকবে, যেখান থেকে খুবই গ্লেজি একটা আউটলুক আপনারা পেয়ে যাবেন। এবং এখানে চমৎকার করে স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্লিভসের পোর্শনটাকে আলাদা করবে।
এটার ইনারটা থাকবে তিনশো ইঞ্চি ঘেরের একটি ইনার, দুবাই চেরি ফেব্রিক্সের, দেখতেই পাচ্ছেন। বডি ফ্রি সাইজের বেল্ট থাকবে বডি ফিটিং এর জন্য এবং স্লিপস হচ্ছে স্মোকি স্লিপস, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। খুবই চমৎকার একটি আউটলুক দিবে এবং এটার সাথে থাকবে খুবই চমৎকার একটি হুডি সেট। হুডি সেটটা হচ্ছে butterfly hoodie set, full coverage free সাইজের একটি হুডি সেট পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি হুডি সেটের মেজারমেন্টটা। ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেটটা পাবেন। এটার প্রত্যেকটা লেয়ারে থাকবে hundred percent China shirting, Dubai cherry fabrics থাকবে প্রত্যেকটা লেয়ারে এবং ফ্রন্ট সাইডে অ্যাটাচ করতে পারবেন প্রিমিয়াম কোয়ালিটি স্ল্যাব বাটনের মাধ্যমে। ফেব্রিক্সের এখানে এক্সট্রা একটি লেয়ার আপনারা পেয়ে যাবেন, যেটা ইউজ করে কপালটাকেও ঢেকে রেখে আপনারা ওয়্যার করতে পারবেন। লুপ থাকছে যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন এবং ডাবল পার্টের নোজ মেকআপ। তার পাশাপাশি থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। সম্পূর্ণ ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা সহ গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেট এবং হচ্ছে তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড এবং হচ্ছে এই শর্ট আবায়া, এই তিনটা পার্ট মিলে এই জাকিয়া সেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। আমি দেখিয়ে দিব আমাদের আউটলেটে থাকা আরো একটি ভাইরাল প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার হুমায়রা সেট। খুবই গর্জিয়াস একটি আউটলুকে এই হুমায়রা সেটটা পাবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে এটার উপরে থাকা শর্ট আবায়া, যেখানে সাইজের একটি ডিস্টেন্স থাকবে, ফ্রন্ট সাইডটা শর্ট থাকবে, ব্যাক প্যানেলটা লং থাকবে। প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং, যেখান থেকে খুবই গ্লেজি একটা আউটলুক আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে, বাকি সম্পূর্ণটা সুইংলেস। এখানে আপনারা লুপ পাবেন, যেটার মাধ্যমে ইনারের সাথে চাইলে এটাকে অ্যাটাচ করে রাখতে পারবেন। সেম ফেব্রিক্স ইউজ করা হয়েছে প্রত্যেকটা পার্টে, দুবাই চেরি ফেব্রিক্স। আমি দেখিয়ে দিব এটা গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডটা হচ্ছে তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, যেটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে ঘেরের কোয়ান্টিটিতে আপনারা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং, যেখান থেকে চমৎকার গ্লেজি আউটলুক থাকবে। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে এই চায়না শার্টিংটা করা থাকবে। ওয়্যার করার পর চমৎকারভাবে রাফেল পরে থাকবে। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। প্লাস হচ্ছে দেখতে পাচ্ছেন স্মোকি করা থাকবে, যেটা হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি চমৎকার একটি বাটারফ্লাই থাকবে, সাথে থাকবে গর্জিয়াস একটি হুডি সেট। হুডি সেটটা দেখিয়ে দিচ্ছি, ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট থাকবে, দুবাই চিরি ফেব্রিক্সে তৈরি করা, প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং, ফ্রন্ট সাইডে অ্যাটাচ করতে পারবেন প্রিমিয়াম কোয়ালিটির স্ল্যাব বাটনটা ইউজ করে এবং এখানে এক্সট্রা ফেব্রিক দেওয়া থাকবে যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। লুপ থাকবে যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন এবং ফ্রন্ট সাইডে থাকবে ডাবল লেয়ারের নোজ মেকআপ। তার পাশাপাশি কিন্তু আপনারা পেয়ে যাবেন কপালের দিকে চমৎকার একটি রাফেলের লেয়ার, যেখান থেকে খুবই গ্লেজি একটা আউটলুক আপনারা পেয়ে যাবেন। এই গর্জিয়াস হুডি সেট, তিনশো ইঞ্চি ঘেরের এই গর্জিয়াস গ্রাউন্ড এবং সাইজের ডিস্টেন্স করা এই শর্ট আবায়াটা, এই তিনটা পার্ট মিলেই দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এই হুমায়রা সেটটা, যেটার প্রাইস হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। চারটা সাইজে অ্যাভেলেবেল থাকবে এবং fabrics quality hundred percent Dubai cherry fabrics. এই মুহূর্তের সবচেয়ে ভাইরাল হুডি সেট এটা হচ্ছে আপনার আয়শা সেট। দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস। আমার হাতে রয়েছে এটার গর্জিয়াস গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডের ঘের একদম ফ্রি সাইজের, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে তিনশো ইঞ্চি ঘেরের, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এখানে কোমর থেকে একটি ফেব্রিক্স অ্যাটাচ করা থাকবে, যেটা খুবই ঘন কোয়ান্টিটিতে আপনার রাফেল থাকবে। এটা দুইটা লেয়ারের রাফেল থাকবে, একটি লেয়ারের রাফেল দেখতে পাচ্ছেন গোলাপ ফুলের পাপড়ির মতো একটা আউটলুক দিবে। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। স্লিপটাও খুবই চমৎকার, স্মোকি প্লাস হচ্ছে চমৎকার একটি রিং পেয়ে যাবেন। Size fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে থাকবে গর্জিয়াস সেই বাটারফ্লাই হুডি সেট। হুডি সেটটা দেখিয়ে দিব আপনাদের, ফুল কাভারেজ ফ্রি সাইজের হুডি সেট, যেটা প্রত্যেকটা লেয়ারে থাকবে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই, দুবাই চেরি ফেব্রিক্স এবং চায়না শার্টিং। ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির স্ল্যাব বাটন, এক্সট্রা ফেব্রিক যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে, লুপ যেটার মাধ্যমে ওয়্যার করবেন এবং ডাবল পার্টের নোজ মেকআপ। তার পাশাপাশি হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব।
ওড়না হিজাবটা থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের। এই gorgeous butterfly hoodie set with ওড়না এবং হচ্ছে গর্জিয়াস এই গ্রাউন্ড মিলে এই আয়শা সেটটা আমরা দিচ্ছি অফার প্রাইসে অনলি মাত্র দুই হাজার দুইশো টাকায়, যেটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার পাঁচশো টাকা, বাট তিনশো টাকা ডিসকাউন্ট আমরা এই আয়শা সেটে করে দিয়েছি। তার পাশাপাশি আমাদের আরেকটা ডিসকাউন্ট প্রাইসে প্রোডাক্ট চলছে, এটা হচ্ছে মুহাজারিন সেট। খুবই চমৎকার আরেকটি সেট, যারা সিম্পলি গর্জিয়াস পছন্দ করেন এই হুডি সেটটাকে পারচেস করতে পারেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, ঘের তিনশো ইঞ্চি ঘের এবং এটার বডিতে একটি এক্সট্রা ফেব্রিক্স থাকবে অ্যাটাচ করা, যেটা কোমর থেকে ঘন কোয়ান্টিটিতে রাফেল করবে। দেখতে পাচ্ছেন লুপ থাকছে বডি ফিটিং করে ওয়্যার করার জন্য। স্লিভসটা খুবই চমৎকার, ডাবল লেয়ারের হচ্ছে স্ল্যাব বাটন থাকবে এবং রাফেল করা থাকবে প্রত্যেকটা লেয়ারে। Size fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, সাথে কিন্তু সেম ফুল কাভারেজ ফ্রি সাইজের বাটারফ্লাই হুডি সেট আপনারা পেয়ে যাবেন, যেখানে আপনাদের ওড়না অ্যাটাচ করা থাকবে। ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেট সহ আপনারা এই গ্রাউন্ডটা পাবেন এই মুহাজিরিন সেটে চারটা সাইজে। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার দুইশো টাকা। রেগুলার প্রাইস ছিল দুই হাজার পাঁচশো টাকা, বাট আমরা অফার প্রাইসে দিচ্ছি অনলি মাত্র দুই হাজার দুইশো টাকা। খুবই গর্জিয়াস একটি আউটলুকে আপনাদের কাছ থেকে এই তুবাকুটি সেটটা পাবেন, তাও একদমই রিজনেবল প্রাইসে। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটার গর্জিয়াস পার্টটা শুরুতে দেখিয়ে দিচ্ছি। এটার উপরে থাকা হচ্ছে আভায়া সেটটা, যেটা প্রত্যেকটা লেয়ারে থাকবে পালের ওয়ার্ক করা, যে পালগুলো হচ্ছে স্টিলের পিনের মাধ্যমে বসানো। ফ্রন্ট সাইডটা কাট করা থাকবে, শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে, বাকি সম্পূর্ণটা সুইংলেস। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল। এটা হচ্ছে এটার গর্জিয়াস আভায়ার পার্টটা এবং এটার সাথে ইনারটা থাকবে দুবাই চেরি ফেব্রিক্সের তিনশো ইঞ্চি ঘেরের একটি ইনার। দেখতে পাচ্ছেন ইনারটার ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে তিনশো ইঞ্চি ঘের, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। স্লিভটা খুবই চমৎকার, স্মোকি করা থাকবে, ডাবল লেয়ারের মৌসুমি হাতা প্লাস একটি লুপ, যেটা অনেকটা রিং এর মতো একটা আউটলুক দিবে। চারটা সাইজে কিন্তু এই সেটটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং এটার সাথেও থাকবে একটি হুডি সেট। দেখিয়ে দিচ্ছি হুডি সেটটা, ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। ফ্রন্ট সাইড অ্যাটাচ করার জন্য স্ল্যাব বাটন পেয়ে যাবেন, এক্সট্রা ফেব্রিক্স থাকবে যেটার মাধ্যমে আপনারা কপালটাকে ঢেকে এটাকে ওয়্যার করতে পারবেন। এই হুডি সেট, একটি তিনশো ইঞ্চি ঘেরের ইনার এবং গর্জিয়াস এই আবায়া মিলিয়ে এই তিন পার্টের তুবাকুটি সেটটা আমরা দিচ্ছি অফার প্রাইসে অনলি মাত্র দুই হাজার টাকায়। দেন যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে ভাইরাল, সবচাইতে জনপ্রিয় মরিয়ম বোরকা। একদমই ছয়শো ইঞ্চি ঘেরের বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকা। এটা এটা কিন্তু এইভাবে আমাদের ভিডিও করা হয় না, এটা মূলত আমাদের ডিসপ্লের এই পোর্শনটাতে এই পুরো লম্বা জায়গাটা যে দেখতে পাচ্ছেন আপনারা, এইখানে আমরা ডিসপ্লে করে রেখে এটার ভিডিও করি, কারণ এটা অনেক বড় ঘেরের, এটার ব্যাপারে আপনারা অনেকেই জানেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু সেপারেটলি ভিডিও রয়েছে, সেখানে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আলাদাভাবে হচ্ছে আপনারা পেয়ে যাবেন ডিটেলস। সেখান থেকে আরো ভালোভাবে এগুলো ডিটেলস জেনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা WhatsApp এ, অথবা চলে আসতে পারেন সরাসরি আমাদের আউটলেটে। এখানে আপনারা ফ্রন্ট সাইডে পেয়ে যাবেন জিপার, আমি ঘেরটা ভালোভাবে দেখাতে পারছি না, বাট ডিটেলস গুলো দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে জিপার পাবেন, আপনারা হচ্ছে এখানে ভ্যান কলার পেয়ে যাবেন। একটি মাত্র সুইং এ প্রোডাক্টটা তৈরি করা থাকবে, এখানে আপনারা তিনটা করে গর্জিয়াস বাটন পাবেন, তার পাশাপাশি হচ্ছে রাফেলও পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন, আশা করি বুঝতে পারছেন এটা কতটা বড় ঘেরের। ওয়্যার করার পর দুইটা পাশে রাফেল পরে থাকবে, ড্রপ শোল্ডার হবে এবং এটার সাথে থাকবে হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি নোজ মেকআপ এবং একটি ওড়না হিজাব।
সেম ফেব্রিক্সে তৈরি করা একটি নোজ নেকআপ এবং সাথে থাকবে হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওড়না হিজাবটা, ওড়না হিজাব, নোজ নেকআপ এবং হচ্ছে এই ছয়শো ইঞ্চি ঘিরের গ্রাউন্ড। এই তিনটা পার্ট মিলে এই মরিয়ম বোরকাটা আমরা দিচ্ছি অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেন যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে স্টুডেন্ট বাজেট একটি হুডি সেট, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় হুডি সেট, একদমই রিজনেবল প্রাইসে মহুয়া বোরকা। দেখতে পাচ্ছেন জয়েন করা কোটি থাকবে, ভিতরে ইনার, উপরে এই কোটিটা অ্যাটাচ করা থাকবে। এটা প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং, ইনারের সাথে থাকবে অ্যাটাচ করা দুইটা লুপ, যেগুলোর মাধ্যমে এটাকে তিনটা ডিজাইন আপনারা ওয়্যার করতে পারবেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, স্লিভসটা হবে চমৎকার স্মোকি প্লাস হচ্ছে চমৎকার একটি বাটারফ্লাই, সাইজ চারটা করে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে থাকবে হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেট। হুডি সেটের প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং এবং ফ্রন্ট সাইডে ডাবল লেয়ারের নোজ মেকআপ প্লাস হচ্ছে একটি লুপ। এই হুডি সেট এবং জয়েন্ট কোটির পার্টটা মিলে এই মহুয়া বোরকাটা আমরা দিচ্ছি স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র এক হাজার তিনশো টাকায়। এই ছিল আজকের এই ভিডিওতে আমাদের আউটলেটে থাকা সবগুলো ভাইরাল হুডি সেট, যেগুলোর অরিজিনাল ভার্সনটা আপনারা নিজেরাই চেক করে আমাদের আউটলেটে এসে পারচেজ করতে পারবেন অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই টাইপের আমরা আরো বেশ কয়েকটা হুডি সেট লঞ্চ করবো, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আমরা আরো তিনটা হুডি সেট নিয়ে কাজ করছি, যেগুলো আপনাদের চমৎকারভাবে গ্লেজি একটি আউটলুক দিবে, তার পাশাপাশি খাস পর্দাটা মেনটেন করতে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করবে। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।